মার ফোন, মার ফোন, আমার ফোন।
হাস হাস, একটু হাস, দুঃখ করে আছিস কেন?
হ্যাঁ। আয়।
হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন ভিডিও এডিট করছি, এখনও খুব বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো মাঝে মাঝে শুনতেও পাবে। তো আজকে তাইহানদের স্কুলে গ্রিন ডে সেলিব্রেশন আছে, সেই জন্য ওকে রেডি করিয়ে দিয়েছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তাইহানের ক্রাউনটা পরিয়ে একটু ছবি তুলে নিলাম। ও তো স্থির হয়ে দাঁড়ায়ও না, আর স্কুলেতেও যখন ওর ভিডিও করে তখনও ও লজ্জা পায়। আজকে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ দেখাবো স্কুলের। এখন যেহেতু আগের থেকে ওয়েদার ভালো আছে, গরমটা কমে গিয়েছে, সেই জন্য স্কুলের টাইমিংটা আগের মতো করে দিয়েছে। তো তাইহানের পাপা স্কুলের কিছু ভিডিও করেছে ক্রাউনের। তো সবাই ফ্লাওয়ারের মধ্যেই বানিয়েছে, দুজন কি তিনজন এই ট্রিটা বানিয়েছে। আর আজকে টিফিনে তাইহানকে পাস্তা বানিয়ে দিয়েছি, আজকে পাস্তাই ছিল ওদের। তো এরপর ওকে নিচে আগাতে গিয়েছিলাম, তাইহানের পাপা বললো আমার ফোনেতে একটু ভিডিও করি। এখনও একটু মেঘ মেঘ করেছিল, তাইহানের পাপাকে বলছিলাম তাড়াতাড়ি করো, নাহলে বৃষ্টি চলে আসবে। তাইহানের পাপা তাইহানের রেনকোটটা আবার দোকানে ফেলে এসছে।
আর চুমু দাও।
তো এখন দেখো ফ্লাওয়ারের ক্রাউনগুলোও খুব সুন্দর লাগছে। আর তাইহানকে তাকাতে বলছে ওর পাপা, ও সবার ক্রাউন দেখতে ব্যস্ত।
এই এই দেখো, এইদিকে দেখো, আমার দিকে। অনুরাগ, এই অনুরাগ, এইদিকে একবার তাকা। ওই।
তো সকালে তাইহানকে টিফিন দেওয়ার পরে একটু পাস্তা বেঁচেছিল, সেটা আমি খেয়ে নিলাম। তারপর আজকে আমি রান্না করছি চাল কুমড়ো। চাল কুমড়োটা একটু দানা হয়ে গিয়েছিল, শক্ত শক্ত লাগছিল, কিন্তু খেতে ভালো হয়েছিল। আর ওদের গ্রিন ডে কীভাবে সেলিব্রেট করেছে সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব। ওগুলো দেখতেও ভালো লাগে আর স্মৃতি হিসাবে থেকে যায়। আমাদের ছোটোবেলা সেরকম কোনো স্মৃতি নেই, আর এতগুলো সেলিব্রেশনও আগে হতো না। তো সব সময় একঘেয়েমি পড়াশোনার মাঝে এসব অ্যাক্টিভিটি খুব ভালো লাগে। তো রান্নাটা করতে করতে কটা বাসন পড়েছিল সেগুলো একটু মেজে নিলাম।
আজ বেসিনটাও পরিষ্কার করবো। আর অনেকক্ষণ ধরেই এই চাল কুমড়োটা হলো। আর আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুটা ছানবো। এ কদিন খালি কাঁচা পেঁয়াজ দিয়েই আলুটা ছানা হচ্ছে, নাহলে আমি পেঁয়াজটাকে লাল করে আর ছানি। তো আমি রান্নাঘরে দাঁড়াতে পারছিলাম না বলে ঘরে চলে এসেছি। আর একটু সর্ষের তেল আর নুনটা কম হয়েছিল, ফের রান্নাঘরে গিয়ে আবার নিয়ে আসলাম। আর আজকে ড্রেসিং টেবিলটা একটু গোছাবো। তাইহানের পাপা অনেকগুলো বক্স কিনে এনেছে। তো তাইহানের পাপা বললো আলাদা আলাদা করে রেখে দিলে তোমার সুবিধা হবে, নাহলে গোছানো হয় আর বারবার ঘেঁটে যায়। তো দেখো আমি গুছিয়ে নিয়েছি। তিরিশ টাকা করে বক্সগুলো খুব ভালো হয়েছে। আর এটা তার আগের দিনের ভিডিও, স্কুলেতে তাইহানকে লিখতে রেখেছিল বোর্ডেতে। তো ওর মুখ দেখো, ও লজ্জা পাচ্ছে, কিন্তু ও ঠিক লিখেছে। আর ও এসে বলছিল আমি পাপার নাম্বার লিখে এসেছি, তো আমি বুঝতে পারছিলাম না। তারপর ভিডিওটা যখন ছাড়লো তখন বুঝতে পারলাম। তো পড়াশোনা করার খুব সুন্দর পদ্ধতি, দেখে খুব ভালো লাগলো। তো এরপর দেখো গ্রিন ডেতে কি সুন্দর সাজিয়েছে। আর এই পাতাগুলো একটা একটা স্টুডেন্ট হাতে করে লাগিয়েছে। ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। তবে ভিড়ের মাঝে তাইহানকে দেখা যাচ্ছে না। এবছরে আরও স্টুডেন্ট বেড়ে গিয়েছে। তো ছোট্ট করে একটু তোমাদের শেয়ার করলাম। বাচ্চারা তো খুব এনজয় করেছে, নেচেছে, তোমরা দেখতে পাবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাইহানকে জিজ্ঞেস করছিলাম তুই নেচেছিস কোথায় তুই, ও তো আবার দেখালো। অনেক স্পিডে করেছে তো ভিডিওটা বোঝা যাচ্ছিল না ফার্স্টে। তারপর তাইহান স্কুল থেকে বাড়ি ফিরেছে। তো তাইহানের পাপা বলছিল সেভাবে তো স্কুলে ছবিটা পাওয়া যাবে না, তো বাড়িতেই একটু ওর ফটোশ্যুট করে নিল। তো এই ক্রাফটগুলো যত্ন করে রেখে দেবো, আগেরবারে স্কুলে আবার চেয়েছিল। তো এখন দেখো তাইহানের পাপা ওকে পোজ বলে দিচ্ছে, চারটে টব সাজিয়ে দিল, ওখানে বসতে বলল। আমি আবার ওকে বললাম হাসছিস না কেন, দুঃখ দুঃখ মুখ করে আছিস কেন?
দাঁড়াও, লাইটটা আমি জোরে করি না।
এদিকে তাকা। হ্যাঁ,
বসো বসো বাবু, এরকম টানো না, এরম রাখো, এরম রাখো শুধু না।
এদিকে তাকা।
মার ফোনটাকে দেখো, মার ফোন, মার ফোন, আমার ফোন।
হাস হাস, একটু হাস, দুঃখ করে আছিস কেন? হ্যাঁ ঠিক আছে, নে।
তো তাইহান টিফিন নষ্ট করেছে, তাইহানের পাপা খেয়ে নিচ্ছে। বলে পাস্তাটা খুব ভালো হয়েছে। অন্য সময় আমি ডিম দিই না, আজকে ডিম দিয়ে করেছিলাম। আর এখন দেখো কি কিউট দুটো বিড়াল ছিল। তাইহানের পাপা বললো নাকি ডিম খায়, তো দিল, খেলো না। আমার শাশুড়ি বলছিল ওরা দুধ খায়। তো আর তারপরে আর একটা কুকুর এসেছিলো, ডিম খেয়েছে। তো পরে আবার মাছ এনে তাইহানের পাপা দিল, বিড়ালগুলো ওই মাছটা খেয়েছে। কুকুরটাকে একটু সবজির তরকারি দিয়েছে তাইহানের পাপা। আর যেই ডিমটা পড়েছিল সেটা আবার চেটে চেটে খেলো। এই কুকুরটার পাটা ভাঙা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল দেখলাম। তারপর তাইহানের পাপা বলছিল এই কুকুরটা নাকি ছোট ছোট বিড়াল বাচ্চাদের মেরে দিয়েছে। তারপর আমরা ওপরে চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করে একটু শুলাম।
তারপর তাইহানের পাপা দোকানে চলে গিয়েছিল, তাইহান ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে তাইহানকে দুধ খাওয়ালাম, পড়তে বসাবো তার আগে তো জেদ করছিল গাড়ির জন্য। গাড়ির হ্যান্ডেলের লাইটটা খুলে ফেলেছিল, আমাকে লাগাতে বলছিল, আমি তো সব লাগাতে পারি না। আর ও জেদ করলে বা কাঁদলে আমি বেশি পাত্তা দিই না, যত পাত্তা দেওয়া হবে বা কাঁদলে জিজ্ঞেস করা হবে কি হয়েছে কি হয়েছে, ও আরও বেশি জেদ করবে। তো খাটে যে কটা বালিশ ছিল সব মেঝেতে ফেলেছে, আর আমি বলেছি আমি তো তুলবো না। তো আমার শাশুড়ি ওপরে এসেছিলো কি হয়েছিল দেখতে। ও সারাক্ষণই জেদ করে, কিন্তু ওকে বেশি পাত্তা দিলে ও মনে করবে আমি কাঁদবো, জেদ করবো, আমাকে সবাই চুপ করাবে, আমি যা বলবো তাই হবে। তো আমি এসব একদম পছন্দ করি না। তো কিছুক্ষণ পর দেখলাম ও নিজেই ক্ষমা চাইলো, বালিশ কাঁথাগুলো সব যা ফেলেছিল সব নিজেই তুললো, আবার নিজে থেকেই বললো যে মা আমি পড়তে বসবো, আমার ভুল হয়ে গিয়েছে। তো যত ওকে পাত্তা দেওয়া হবে কাঁদলে বা জেদ করলে আমার মনে হয় তত ওর, ওর জন্য খারাপ, আর আমাদের তো বিরক্ত লাগেই। তারপর পড়িয়ে উঠে ও বললো ডিম পোচ খাবে, তো ওকে ডিম পোচ করে দিলাম। রাতের বেলা একটু মেহেন্দি পরার ইচ্ছা হচ্ছিলো, অনেক দিনের কেনা ছিল, সেরকম ভালোভাবে ডিজাইন করতে পারিনি, যা পেরেছি তাই। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।